ছাদে ফল গাছে যদি একটা ফল ধরে তবুও নিজেকে সার্থক মনে হয়, এই ভেবে যে নিজ হাতে ফল গাছ লাগিয়েছি এবং নিজ হাতে ফল পেড়ে খাচ্ছি। তো যাই হোক, আমার ছাদ বাগানে একটা সবুজ মালটা গাছ আছে। সেই গাছে কয়টা মালটা ধরেছে এবং কেমন করে মালটাগুলি পারলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন মালটাটা ঝুলছে। তো আমি বিসমিল্লাহ বলে মালটাগুলি কাটা শুরু করব। বাংলাদেশে এখন সবুজ মালটার ভালোই চাষ হচ্ছে, বাজারে গেলেই দেখতে পাওয়া যায় সবুজ মালটা। দামও খুব একটা বেশি না। বিসমিল্লাহ। এই গাছটা আমি বগুড়া সবুজ নার্সারি থেকে কিনেছিলাম। কেনার এক বছর পর থেকেই মালটা ধরছে, দুই একটা করে ধরছে। তো এবারও ছয়টা মাত্র মালটা এসেছে। মালটাগুলি পারছিলাম আর মনে মনে ভাবছিলাম গাছের ফল নাকি মানুষকে বিলাইয়ে খেতে হয়। তো আমার কাছে মাত্র ছয়টা ফল ধরেছে। তো মনে মনে হাসছিলাম কাকে দিব। তো যাই হোক, যারা যারা ভিডিও দেখছেন তাদের সবাইকে আমি দাওয়াত দিলাম, চলে আসেন। আমাদের নবীজি নাকি এক কাপ দুধ সত্তর জনকে খাইয়েছিলেন, তো আমিও সবাইকে খাওয়াতে পারবো ইনশাআল্লাহ। এই মালটাগুলো কিন্তু অনেক রসালো এবং মিষ্টি। ছাদের গাছের ফলগুলি খুব একটা রস হয় না, কিন্তু এই মালটাগুলি অনেক রসালো হয়। এই যে আমার ছয় নাম্বার মালটা, আমার ছয়টা মালটা কাটা শেষ। এই যে দেখেন, ছোট বড় মিলাইয়ে মোট ছয়টা মালটা ধরেছে। তো খুব ভালো লাগছে, নিজেকে সার্থক মনে হচ্ছে। এই ফলগুলি যখন দেখি তখন নিজেকে একজন সার্থক ছাদ বাগানি মনে হয়। ছাদের গাছের প্রচুর পরিচর্যা করতে হয়। মাঝে মাঝে আমি এই পরিচর্যা করতে ব্যর্থ হই, তখন খুব কষ্ট লাগে এবং ছাদের উপর উঠে যখন দেখি গাছ কিছু নষ্ট হয়ে গেছে, নিজেকে অপরাধী মনে হয়। দুই তিন দিন পর একটা মালটা আমি কাটলাম এবং রস করছি, দেখি কতটুকু রস হয়। দেখে তো মনে হচ্ছে ভালোই রস হচ্ছে। একটা মালটার রস অনেক হলো। যারা যারা এই ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ।